আজকেও তারা গুলি করে উত্তরবঙ্গে একজনকে হত্যা করেছেন, একজন শ্রমিককে। কেন সেনাবাহিনী সারা দেশে এই বিশৃঙ্খলা তৈরি করছে? তাদের যদি বলে থাকে যে আমরা দেশপ্রেমিক, আমরা এইসবের সাথে জড়িত না, তারা নানানভাবে বলার চেষ্টা করে। কিন্তু আমরা শুরু থেকে এখন পর্যন্ত যদি দেখি, ৫ তারিখের পর থেকে সেই প্রথম আলোর পাশে গিয়ে দাঁড়ানোর জন্য আন্দোলনকারীদেরকে বেদম পিটানো, একজনকে প্রথম আলো ভবনের নিচে নিয়ে তারপর পেটানো, ৩২ নম্বরে গিয়ে তারা জনগণের বিরুদ্ধে অবস্থান নেওয়া থেকে শুরু করে সেনাবাহিনীর যারা পিলখানা হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন, সেই হত্যাকাণ্ডের বিচারও তারা এখন পর্যন্ত করেনি, চায়নি, সেখানে তারা ফুল স্টপ করতে চায়। এ ধরনের অনেক কিছু আছে যেই বিষয়গুলোর কারণে আমাদের সন্দেহ হয় যে সেনাবাহিনী কি আসলে আগের মতোই চলছে, নাকি যারা দেশপ্রেমিক আছে তারা সামনে এসে নেতৃত্ব নেবে। সে আলোচনায় তারা হিন্দিতে কথা বলছেন এবং এই একই ধরনের অভিযোগ কিন্তু আমরা যারা গুমের শিকার হয়েছেন তাদের অনেকের কাছে শুনেছি, যারা দীর্ঘ সময় আটক ছিলেন, জেলে ছিলেন, তাদের অনেকেও বলেছেন যে এই প্রতিটা ঘটনাতেই হিন্দি ভাষায় কথা বলা লোকজন থাকতো। অর্থাৎ এই দেশটা আমরা এতদিন ভারতের কাছে জিম্মি হয়েছিলাম।
পিলখানার 2009-এর 27 তারিখ যে 17-18 জন সিভিলিয়ান পিলখানাতে ঢুকেছিল, তার মধ্যে দুর্ভাগ্যজনকভাবে বা যেটাই বলেন আমি একজন ছিলাম। আমার কোর্সমেট ক্যাপ্টেন তানভীর হায়দার নূর, তার লাশটা খোঁজার জন্য আমি ঢুকেছিলাম, একদম ফার্স্ট সিভিলিয়ান মিডিয়ার কিছু মানুষ হিসেবে। তো এরপর তার লাশটা সে যে তখন থেকে খোঁজা শুরু করেছি, এরপরে ঢাকা মেডিকেল মর্গের থেকে শুরু করে আজ পর্যন্ত তার লাশ খুঁজেই যাই। পিলখানাতে আমি আমার কলেজের adjutant lieutenant colonel Lutfur Rahman, আমার ক্যাডেট কলেজের ছোট ভাই, বড় ভাই, আর্মিতে আমার ফ্রেন্ড সার্কেল অনেকজনকে আমি হারিয়েছি। আমার কাছে যে জিনিসটা সবচেয়ে খারাপ লেগেছে সেটা হচ্ছে যে আমরা সারাটা দেশ, পুরো দেশটা এবং পুরা পিলখানাকে কর্ডন করে রাখলো সেনাবাহিনী, কিন্তু শুধু আদেশের অভাবে আমরা ঢুকলাম না। আমরা পুরো জাতি তাকায় তাকায় দেখলাম কি হলো। 57টা অফিসারকে এভাবে মারলো, তাদের পরিবারগুলাকে এইভাবে সারা জীবনের জন্য ট্রমার মধ্যে ফেলে দিল। এবং আর বাংলাদেশ সেনাবাহিনীর কতিপয় অফিসারের কারণে সেটার যে প্রকৃত বিচারটা সেটা আজ অব্দি হলো না। এখন পর্যন্ত যেই কমিশনটা নিয়ে সবচেয়ে কম কথা হয় সেটা হচ্ছে পিলখানা কমিশন, অথচ এটাকে নিয়ে সবচেয়ে বেশি কথা হওয়া দরকার ছিল। শত শত অফিসার পিলখানার পরে যারাই কথা বলেছে, পিলখানার যারাই পিলখানার বিচার বা তদন্ত চেয়ে তাদেরকে ধরে ধরে তাদেরকে কিভাবে নিগৃহীত করা হয়েছে, অপমানিত করা হয়েছে, অত্যাচারিত করা হয়েছে, চাকরি থেকে, তাদের বিচার হবে না? বাংলাদেশ সেনাবাহিনী কি তাদের ভাইদের রক্তের বিচার করবে না? তাহলে তো ইলিয়াস ভাইয়ের কথা ঠিক যে দেশ বাংলাদেশ সেনাবাহিনী যেটাকে নিয়ে আমরা এত প্রাউড ফিল করছি, যে সেনাবাহিনীর হাত ধরে আমাদের মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে, সেই সেনাবাহিনীকে আজকে দেশপ্রেমিক সেনাবাহিনী থেকে দেশবিরোধী সেনাবাহিনী হয়ে গেল। তাহলে তারা কেন সব সেনাবাহিনীর তো উচিত সবার আগে বলার যে আমরা পিলখানার বিচার চাই। সেনা প্রধানকে আমি একটা জিনিসই বলবো, খুব ক্লিয়ারলি বলবো, দেখেন স্যার, আপনি একটা খুব ক্রিটিক্যাল টাইমে আওয়ামী লীগের একদম ভেতরের লোক হিসেবে, বাই the way আমিও কিন্তু বৈবাহিক সূত্রে আমার শ্বশুর কিন্তু আওয়ামী লীগের একজন চারবারের এমপি ছিল, এবং আমাকে সবসময় শুনতে হয় আমি আওয়ামী লীগের আমলে অনেক সুবিধা নিয়েছি, এখন আমি ভোল পাল্টে ফেলছি। সো আমি আসলে জানি না কি সুবিধা নিলাম আর কি ভোল। দেশের পক্ষে, বাংলাদেশের পক্ষে দাঁড়ানোটা কি অন্যায়? মানে বাংলাদেশে কি কিছু মানুষ থাকতে পারবে না যারা বলতে পারে যে আমরা বাংলাদেশের পক্ষে দাঁড়ালাম, কোনো দলের পক্ষে নয়? এটা কি একটা অন্যায়? তো সেনা প্রধানকে বলবো যে স্যার, আপনি খুব একটা খুবই ক্রিটিক্যাল টাইমে আপনি যে কারণেই হোক, আমি আপনাকে বেনিফিট অফ ডাউট দিলাম, আপনি দেশের পক্ষে, ছাত্র জনতার পক্ষে দাঁড়িয়েছেন। একটা কথা আপনাকে বলি, আপনি যেই দলের থেকে আপনি সেনা প্রধান হয়েছেন, এটা এমন একটা দল, তারা তাদের প্রতিহিংসা এমন, তারা তাদের বাপ মাকেও ছাড়বে না যদি তারা সুযোগ পায়। সো আপনি দেশের মানুষের পক্ষে দাঁড়ান, আপনি দেখবেন এই দেশ আপনাকে প্রোটেক্ট করবে, নাহলে সারা পৃথিবীর কোনো শক্তি আপনাকে প্রোটেক্ট করতে পারবে না। আপনি পারেন সবকিছুর ঊর্ধ্বে দিয়ে যে বলতেন না আমি এই মুহূর্তে বাংলাদেশটার পক্ষে দাঁড়ালাম, বাস এতটুকু আমি বলতে চাই। আপনাদের সবাইকে শুভকামনা।
খিজির হায়াত ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি একটা কমেন্ট পিন করেছি এখানে, যেখানে লেখা উঠেছে যে নাসির মাহাকে কবে বিয়ে করতেছেন, আমরা কি দাওয়াত পাবো?
হ্যাঁ।
এই কমেন্টটা আমি জানি, এটার মিনিংটা কি জানি। মা, আপনি খিজির হায়াত যেই মেজর নূরের কথা বললেন, তার স্ত্রী হচ্ছে মাহা, এবং তাকে বলা হয়েছিল একটা অজ্ঞাত একটা লাশ দিয়ে বলা হয়েছিল যে এটাই তোমার স্বামী, এটা মেনে নাও। কারণ তার স্বামীকে গুম করেছিল হচ্ছে তাপস, তার গাড়িতে তুলে দিয়েছিল বিডিআর এর সৈনিকরা, সেই সাক্ষী দিয়েছে যে তার গাড়িতে তুলে দিয়েছে, তাপস বলতে পারবে সে কোথায়। তাপস তাকে ধরে নিয়ে একদম পিলখানা যেই হত্যাকাণ্ড, একদম শেষ ঘন্টার ঘটনা, সব শেষ সম্ভবত শহীদ কর্মকর্তা হচ্ছে মেজর নূর। তার স্ত্রী মেনে নেয়, তার স্ত্রী এখন অনেক ভালো থাকতে পারতো। আমরা এই দেশে নাম ধরে অনেকের অফিসারের কথা বলতে পারি যাদের ছেলেমেয়েরা অনেক ভালো আছে। এই পিলখানার সুযোগ নিয়ে তারা আর্থিকভাবে লাভবান হয়েছে। মাহা সেই লাভবান হইতে যায়নি। তারা এখন চরিত্রহীনা বলা হয়েছে, পাগল বানা হয়েছে। আর নাসিরকে জানেন? নাসির হচ্ছে আমাদের এই যে দেশ বিরোধী সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল জনাব নাসির সাহেব, আমাদের সাথে যিনি এখন আছেন।
হ্যাঁ, হাসান।
এটা বলার কারণ কি জানেন? উনার চরিত্র হনন করার জন্য এটা করা হচ্ছে। উনি এই মাহা এখন ওনার কাছে এই অভিযোগগুলো করেন, উনি মাহার এই বিচার চান, নূরের বিচার চান, এই কারণে এগুলো করা হচ্ছে। এবং এই বট বাহিনীগুলো কাদের? এগুলো হচ্ছে বর্তমান ডিজিএফআই পরিচালিত এবং এই সেনাবাহিনীর লোকজনেরই চালানো আইডি। তো আমরা কি কখনো বলেছি যে জেনারেল ওয়াকারের বোন লেসবিয়ান এবং সেই লেসবিয়ান হবার কারণে, ধরা খাওয়ার কারণে অনেক অফিসারকে শাস্তি পেতে হয়েছে, প্রমোশন হয় না, এগুলোকে আমরা বলেছি কখনো? আমরা তো বলি নাই। আপনারা যদি মানুষের চরিত্র হনন করতে চান, আপনাদের চরিত্র বের হয়ে যাবে, বের হচ্ছে তো আস্তে আস্তে। অতএব এই কাজগুলো এই ক্যান্টনমেন্ট করে থাকে, যে কারণে আমি নিজেও জানি যে সে সেনাবাহিনীকে ঢালাওভাবে করার সুযোগ, বলার সুযোগ নাই। কিন্তু কোন কি এটা কি মানে যেই সেনাবাহিনীর যদি 1%, যেটা মনে হয় আমাদের জনাব আজমি ভাই বললেন যে 1%, 0.1% নাকি খারাপ, 0.1% 99.9% কে এইভাবে জিম্মি করে রাখতে পারে? এটা আমাদের দেখতে হবে। তাহলে কি আপনার ব্যবস্থা নেন, দ্রুত ব্যবস্থা নেন। এই সেনাবাহিনীর এই ধরনের খুনিদেরকে এখানে রাখা যাবে না, যাদের জন্য আপনাদের সবার সম্মান নষ্ট হয়।
জি।
বাংলাদেশ যদি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে, কথার কথা আগেও কয়েকবার বলেছি, যদি এই চরিত্র পরিবর্তন না করে যদি এই চরিত্রে বিএনপি আসে, ভারত চাইবার আগেই বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিবে সবকিছু।
হুম।
তাতে হবে কি, সেই যেই লাউ সেই কদু হবে। কিন্তু নির্বাচনটা যদি ফেব্রুয়ারিতে না করে ডক্টর ইউনূসকে যদি সকাল বিকাল চাপের উপর রেখে এই 86 বছরের কি বলে প্রায় মৃত প্রায় হার্টকে আবার যদি চাপের উপর রেখে, আর চাপের উপর রেখে সকাল বিকাল চাপের উপর রেখে বুইরা ভাদ্রা এই এনজিওর বুড়াগুলাকে সবগুলাকে লাথি মেরে বের করে দিয়ে যদি শক্তিশালী কিছু লোক বসানো হয় এই উপদেষ্টা সরকারে, আমি আপনাকে বলছি আল্লাহর রহমতে এর মাঝখানে সব দল নির্বাচনের প্রস্তুতি নেই। আগামী 2 বছরের মাঝখানে বাংলাদেশে আরো কয়েকশো বিলিয়নিয়ার তৈরি হবে এবং বাংলাদেশের কি বলে রিজার্ভ এই 32 বিলিয়ন ডলার থেকে হাসিনা যখন ক্ষমতা নিয়েছিল তখন ছিল 54 বিলিয়ন ডলার, হাসিনা যখন পালিয়েছে তখন এটা মাইনাসে ছিল। এখন রেমিটেন্স যোদ্ধারা উজাড় করে পাঠিয়ে পাঠিয়ে সেটা 32 বিলিয়ন ডলার এসেছে। এই 32 বিলিয়ন ডলারের রিজার্ভ 2 বছরের মাঝখানে কয়েকশো বিলিয়ন ডলার ছাড়িয়ে ইনশাল্লাহ ট্রিলিয়ন ডলার পৌঁছাতে শুরু করবে। কিন্তু আপনারা যদি কোনো ভারতের পোষ্য কোনো রাজনৈতিক যাদের নিজস্ব দলীয় কোনো সংস্কার না করে আসে এবং দেশের ভিতরের এই সশস্ত্র বাহিনীর সংস্কার না হয়, ভারতের দালাল জেনারেল ওয়াকার এবং অন্যান্য দুই চারজন জেনারেল যারা আছে তাদেরকে যদি ড. ইউনূস সরাতে না পারে, আপনি কি মনে করেন যেই দলই ক্ষমতায় আসুক নির্বাচনে, যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে কি চুপ্পু প্রেসিডেন্ট থেকে যাবে? কি মনে হয়?
অবশ্যই না। হুম।
আচ্ছা, তাই যদি হয়, এই যে আপনি একটু আগে প্রশ্ন করলেন যে বিএনপি অন্যান্য ইউনিভার্সিটির নির্বাচন তারা বানচাল করছে, কি বলে চাচ্ছে না,
জাকসু আজকে ইয়ে করলো, হ্যাঁ।
অর্জন করছে। আপনাকে
অর্জুন।
বুঝতে হবে যে এই বিএনপি, যেই বিএনপি মানে কি বলে এটাকে, হাসিনা যেরকম ডায়রিয়া মাউ ছিল, এই বিএনপির কিছু কিছু চোর বদমাস যারা ওই যে কি যেন বলে পুরান ঢাকার ওই লোকটা বিএনপি করে, যে হাসিনা আমলে ব্যাংকের ব্যবসা করেছে, হাসিনার সাথে ব্যাংকের মালিক ছিল, ব্যাংকের ইয়ে করেছে, আরে লোকটা না আব্বাস,
মির্জা আব্বাস।
মির্জা আব্বাস, এর মুখের তো কথার কোনো ভ্যালু নেই, হাসিনার মতো ডায়রিয়া মাউথ। তো এ বলেছে যে কি আওয়ামী লীগ ভোট দিয়েছে, আওয়ামী লীগ ভোট দিয়েছে,
ছাত্রলীগ ভোট দিয়েছে শিবিরকে।
ছাত্রলীগ ভোট দিয়েছে শিবিরকে। আরে ইডিয়েট, মানুষের মুখে মিথ্যা কথা বলারও তো একটা মিনিমাম বেসিস লাগে, মিনিমাম একটা বেসিস লাগে জিনিসটাকে কাভার দেওয়ার জন্য। যদি ছাত্রলীগ শিবিরকেই ভোট দিল, তাহলে গত এক বছর ধরে বিএনপি কেন ছাত্রলীগকে এবং আওয়ামী লীগকে এবং চুপ্পুকে প্রোটেক্ট করে যাচ্ছে? তারা চুপ্পুকে সরাতে দিচ্ছে না, তারা আওয়ামী লীগকে কি বলে বাতিল করতে দেয় নাই, নিষিদ্ধ করতে দেয় নাই। প্রেম তো ছিল বিএনপির সকল প্রেম আওয়ামী লীগের জন্য এবং হাসিনার জন্য এবং চুপ্পুর জন্য।
হুম।
সেখানে শিবিরকে কেন কোন দুঃখে আওয়ামী লীগ ভোট দিতে যাবে? আওয়ামী লীগ ভোট দিলে তো যেই আওয়ামী লীগের নেতাদের জমানো টাকা বিএনপির লোকেরা খেয়েছে এবং তাদেরকে পাহারা দিচ্ছে বাংলাদেশের প্রতি জেলায় উপজেলায়, সেখানে তো আওয়ামী লীগের বিএনপিকে ভোট দেওয়ার কথা। সুতরাং ভুয়া কথা বলে লাভ নাই।
হুম। হুম।
বাংলাদেশের জনগণ এখন যেরকম স্বাধীনতায় আল্লাহর রহমতে মুক্ত, তারা চিন্তা ভাবনাও আমার মতো মানুষরা তাদেরকে চিন্তা ভাবনাও মুক্ত করে দিচ্ছে ইনশাল্লাহ। তারা চিন্তা ভাবনায় ভবিষ্যতে আরো অ্যাডভান্স হবে। বাংলাদেশের মানুষের চিন্তা ভাবনা যত অ্যাডভান্স হবে, যত চিন্তাশীল হবে, বাংলাদেশের মানুষকে দাবিয়ে রাখা ভারতের জন্য এবং অন্যান্য ভারতের পাঁচাটা গোলাম দলদের জন্য আরো কঠিন হবে।
ডক্টর আসিফ নজরুলের একটা পুরনো, সম্ভবত 4-5 বছর আগের একটা ফেসবুক পোস্ট সামনে এনে একটা বিতর্ক তৈরি করছেন অনেক বিশিষ্ট ব্যক্তি, তার মধ্যে হাসনাত আবদুল্লাহ একজন, এবং এটা নিয়ে জাতীয়ভাবে অনেকেই লেখালেখি করছে, এমনকি সরকারও এ বিষয়ে জবাব দিতে বাধ্য হচ্ছে। তো এই যে ঘটনাগুলো, আমি আসছি সেদিকে, কি ঘটনা, এই ঘটনাগুলোর মধ্য দিয়ে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, জামাত শিবির, তারা আকাশচুম্বী উচ্চতায় পৌঁছে যাচ্ছে। প্রমাণিত হচ্ছে Jamaat Shibir is the best, তাদের বিকল্প নাই। এদেশের প্রকৃত দেশপ্রেমিক জামাত শিবির, তারা দেশের বৃহত্তর স্বার্থে ব্যক্তি স্বার্থ বিসর্জন দিতে পারেন, জাতির বৃহত্তর স্বার্থে নিজেকে উৎসর্গ করতে পারেন। তারা ক্রেডিটবাজি করে না, জুলাই ব্যবসা করে না, আরো নানান বিষয় প্রমাণিত হচ্ছে। ঘটনা হচ্ছে, সরকারের একজন উপদেষ্টা মন্ত্রী সিঙ্গাপুরে চিকিৎসা নিতে গেছেন এই বিষয় নিয়ে। আমার দেশ রিপোর্ট করেছে, আইন উপদেষ্টার 5 বছর আগের পোস্ট শেয়ার করে কি বার্তা দিলেন হাসনাত, একটু আমি শোনাই। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের 5 বছর আগের পোস্ট শেয়ার করেছেন জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ। স্ট্যাটাস শেয়ার দিয়ে হাসনাত ক্যাপশনে লিখেছেন, আচ্ছা, আসিফ নজরুল মূলত 2020 থেকে 12 জুলাই 2020 সালের 12 জুন এই পোস্টটি লিখেছেন। যদি ক্ষমতা থাকতো আইন করতাম শিরোনামে দেয়া পোস্টটিতে আসিফ নজরুল লেখেন, বর্তমান বা সাবেক প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী ও মন্ত্রীগণ চিকিৎসা নিতে বিদেশে যেতে পারবে না। ক্ষমতা, চাকরি বা ব্যবসা কোনোভাবেই তাদের সন্তানরা সরকারের সঙ্গে সংশ্লিষ্ট হতে পারবে না। সপ্তাহে অন্তত একদিন তাদের গণপরিবহনে চড়তে হবে। রাস্তা চলাকালে তারা অন্য একটি যানবাহনও থামিয়ে রাখতে পারবে না। বিদেশে গমনের ক্ষেত্রে তারা অতি জরুরি ছাড়া কোনো সফর সঙ্গী নিতে পারবে না। এ বিষয়ে সংসদকে জানাতে হবে। তিনি লেখেন, জনগণের টাকায় কোনো কিছু উদ্বোধন বা জনগণের সাহায্য করার ক্ষেত্রে তাদের নিজেদের নাম ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ হবে। তাদেরকে মহামান্য ও মাননীয় বলা নিষিদ্ধ হবে। তাদেরও তাদের পরিবারের দেশে বিদেশে সব সম্পত্তি ও আয়ের বিবরণ জনগণকে জানাতে হবে। দুদকের একটি সম্পূর্ণ স্বাধীন ইউনিট শুধুমাত্র তাদের বিষয়ে নজর রাখবে। অন্যান্য ক্ষেত্রে আরো বহু কিছু করতাম, যারা লুটেরা, চোর আর সন্ত্রাসী তাদের জীবনে নরক ছড়িয়ে দিতাম। সুন্দর কথা। এখন এটি হাসনাত আব্দুল্লাহ লিখেছেন বা সবাই বুঝাতে চেয়েছেন। আমি হাসনাত আব্দুল্লাহর কথা বললাম, কিন্তু হাজার হাজার নেটিজেন বলছেন কই আসিফ নজরুল, কেউ বলছেন আসিফ নজরুল বেঈমান, গাদ্দার, এই করবেন সেই করবেন, কই কিছুই তো করতে পারেন নাই। তার চোখের সামনে সরকারের মন্ত্রী বিদেশে চিকিৎসা নিতে যায়, আপনি কি আইন করলেন, কি প্র্যাকটিস করলেন? আরো যেগুলো এই রাস্তা বন্ধ করা থেকে শুরু করে অযাচিত বিদেশ সফর, সফর সঙ্গী, আরো অনেক কিছুর কথা বলেছেন। গণপরিবহনে চড়া, গাড়ি থামিয়ে রাখতে পারবে না, কিছু করতে পেরেছেন? কিছুই তো না। তো প্রমাণিত হলো আসিফ নজরুল ভুয়া, জামাত শিবিরই সঠিক, বেস্ট, তারা পারে। এখন আসিফ মাহমুদ তিনিও আবার সাফাই গাচ্ছেন যে আসলে আমাদের এই উপদেষ্টা নূরজাহান আগে থেকে ক্যান্সারের রোগী, সে আগে থেকেই সিঙ্গাপুরে চিকিৎসা নেন, তার ধারাবাহিকতায় গেছেন। আরে ভাই, ক্যান্সারের রোগীকে উপদেষ্টা বানাতে হবে কেন? আপনার এই ক্যান্সারের বাংলাদেশি উপদেষ্টা টান পড়েছে, নূরজাহান বেগম কে? তার কন্ট্রিবিউশনটা কি এদেশে? একজন ক্যান্সারের রোগীকে, একজন অসুস্থ মানুষ, তাকে এই অতি জরুরি একটা সরকারের উপদেষ্টা বানিয়ে রাখবেন, ফাইজলামি, তাকে কেন সরিয়ে দেন না? বরং তার জন্য মানবিকতা হচ্ছে তাকে চিকিৎসা নেওয়ার জন্য তাকে উপদেষ্টা পদ থেকে সরিয়ে দিবেন। চোখে বাজে না, পিনাকি ভট্টাচার্য, মাহমুদুর রহমানদের চোখে বাজে না, যাদের দক্ষতা, সক্ষমতা, জনসম্পৃক্ততা আকাশচুম্বী। আর ক্যান্সারের রোগীদের ধরে আপনাকে উপদেষ্টা বানাতে হয়, এটা তো আর একটা ফাইজলামি আসিফ নজরুলদের। আসিফ নজরুলের পছন্দের উপদেষ্টা মনে হয় নূরজাহান বেগম, তাই না? তো দর্শক, এটা একটা বিষয় যে তাকে রাখার প্রশ্নই আসে না। আর ক্যান্সারের, কোন ক্যান্সারের চিকিৎসা বাংলাদেশে নাই, সব আছে। ডাক্তার শফিকুর রহমানের যদি আল্লাহ না করুক এরকম কোনো থেরাপি নেওয়ার প্রয়োজন হতো, তিনি বাংলাদেশে নিতেন। আমি মরলে মরবো, ক্যান্সারের সাধারণত ভালো হয় না, নর্মালি ভালো হয় না, খুব কম হয়, জাস্ট একটু লাইফ এক্সপেক্টেন্সি বাড়ে হয়তো, তারপর আমি বাংলাদেশে চিকিৎসা নেবো, এটাই বলতেন। এখন দেখেন আমিরে জামাত কি করেছে, কেউই কথা দিয়ে কথা রাখতে পারে না। এমনকি হয়তো হাসনাত আবদুল্লাহদেরও বড় কোন রোগ হলে ঠিকই বিদেশে দৌড়ে যাবেন। বিএনপির লোকজন এত দেশপ্রেমিক দেশপ্রেমিক সাজে, মির্জা ফখরুল, খন্দকার মোশাররফ চোখের ডাক্তার দেখাতে থাইল্যান্ড চলে যায়। তো চোখের ডাক্তার দেখানো এটা একদম সিম্পল। কি চোখে এমন কি হয়? চোখের রোগ এটা কোনো রোগ? মানুষের সবচেয়ে বড় রোগ হচ্ছে হার্ট, বাইপাস সার্জারি, এগুলো হচ্ছে আসল রোগ, এগুলো জটিল, liver transplant, bone marrow transplant. কিন্তু চোখের রোগ এটা কোন রোগের মধ্যেই পড়ে না। ওইটা দেখাতে সে থাইল্যান্ড চলে যায়। কিন্তু ডাক্তার শফিকুর রহমান তিনি প্রমাণ করে দিলেন আসিফ নজরুল আসলে এগুলো কিছু পারবেন না। আর এগুলো নিশ্চিত করতে হলে আগে নিজেকে প্র্যাকটিস করতে হয়। এটা আমিরে জামাত পারবেন। বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা সিঙ্গাপুরের মতো বানিয়ে দিতে পারবে জামাত শিবির। এবং এজন্য আগে আস্থা লাগবে দেশের সরকারের লোকজনের। এই সে আস্থা স্থাপন করা যে তাদের পক্ষে সম্ভব, এটা ডাক্তার শফিকুর রহমান দেখিয়ে দিয়েছেন যে তার জীবনের, একজন ব্যক্তির জীবনের সবচাইতে ক্রিটিক্যাল রোগ হার্টের বাইপাস সার্জারি, সবচাইতে কঠিন জিনিস। সমস্ত আয়োজন সক্ষমতা থাকা সত্ত্বেও শুধুমাত্র দেশের চিকিৎসা ব্যবস্থার প্রতি মানুষের আস্থা হোক, বিদেশ মুখিতা থেকে মানুষ ফিরে থাকুক, এই এক্সাম্পল সেট করার জন্য ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশে চিকিৎসা করিয়েছে। তো দর্শক, প্রমাণিত হলো যে জামাত শিবিরেই বাংলাদেশের প্রকৃত দেশপ্রেমিক এবং তারা তাদের পক্ষেই সম্ভব। আসিফ নজরুল যেটা বলেছিলেন, এই যে এখন দেখেন রাজনীতিবিদ হিসেবে জামাতের জনপ্রিয়তা, তাদের তো পুরো ভাব, তাদের ছেলেরা ডাকসু জাকসু বিজয় লাভ করছে, এই শিবিরের ছেলেরা বিজয় লাভ করছে, দেখছেন রাস্তাঘাট বন্ধ করতে কি দেখছেন? আল্লাহর দরবারে সেজদায় অবনত হতে দেখেছেন, বিজয় মিছিল করতে দেখেছেন। আর অন্য কেউ বলে মদ মিছিল করতো, মদ বেলুন মিছিল, মদ মিছিল করতো। আর শিবির কোনো বিজয় মিছিল করেনি। শুকরানা সেজদা, সববেদারি, তাহাজ্জুদের কর্মসূচি। আমিরে জামাত কোথাও গেলে দেখছেন রাস্তা বন্ধ করে রাখতে, অথচ তারা কিন্তু পারে। তাদের যে প্রোটোকল, তাতে গাড়ি টাড়ি বন্ধ করে রাখা এখন কোনো ব্যাপার না, কিন্তু না, নীরবে নিবৃতে যান, কারো কাউকে বুঝতে দেন না, কারো ডিস্টার্ব হয় না। হসপিটালে চিকিৎসা নেন, আগে নিশ্চিত করেন যে আমাকে দেখতে আসবে, তারপর অন্য রোগীর অসুবিধা হবে কিনা। এই দেশটা জামাত শিবির হাতে নিরাপদ। এই যে জুলাইয়ের পক্ষের শক্তি, জুলাই ধরে রাখার জন্য, জুলাইয়ের চেতনা ধরে রাখার জন্য একটা দল দরকার। আমরা এনসিপি কে সমর্থন করি, কিন্তু আমরা কি দেখলাম যে না, এনসিপি জুলাই বিক্রি করে খাচ্ছে, আর প্রকৃতপক্ষে জুলাইয়ের শক্তি হয়ে উঠেছে, জুলাইয়ের দল হয়ে উঠেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।